আসসালামু আলাইকুম। প্রবাসীদের লাশ হস্তান্তরে অব্যবস্থাপনা, গেট পরিবর্তনের দাবি স্বজনদের, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। পরিবার ও দেশের অর্থনীতি যারা হাল ধরেন সেই প্রবাসীদের লাশের জন্য এক পয়সা দাম নেই। মৃত এক প্রবাসীর লাশ দেশে আসলে তা বের হয় ঢাকা বিমানবন্দর দুই নম্বর কার্গো গেট দিয়ে। যেন কার্গো মালামালের মতোই প্রবাসীদের মরদেহটা একটা বোঝা। স্বজন ও সাধারণ মানুষ বলছে এই অসম্মান তাদের জন্য ভীষণ পীড়াদায়ক। আর দুই নম্বর গেটের বদলে এককভাবে আট নম্বর গেটে মরদেহ হস্তান্তরের ব্যবস্থা করলে সংকট সমাধান হবে বলে মত সংশ্লিষ্টদের। ঢাকা বিমানবন্দরে ব্যাগ তল্লাশির নামে অহেতুক হয়রানির শিকার হয়েছেন মাহবুবুর আলম নামে এক ওমান প্রবাসী। সম্মানিত প্রবাসীগণ, এই লাশ হস্তান্তরের ব্যাপারে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনারা কি চান? আপনারা আগের মতো এই প্রক্রিয়া চলমান থাকবে না বর্তমানে আপনাদের পরামর্শ এই ভিডিওর মাধ্যমে জানানো হচ্ছে সকল প্রবাসীদের উদ্দেশ্যে। কারণ যে সকল প্রবাসীরাই এই বাংলাদেশে হাল ধরে রেখেছে তাদের ক্ষেত্রে কেন এত হয়রানি করা হচ্ছে? সম্মানিত প্রবাসীগণ, এছাড়াও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের অন্যান্য দেশের খবরাখবর জানতে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। সংযুক্ত আরব আমিরাতের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।